কোন দেশে দেশলাই আবিষ্কার হয়? ভারত, আমেরিকা, জাপান, ব্রিটেন। সঠিক উত্তরটি হলো ব্রিটেন। কোন প্রাণী কোনো শব্দ করতে পারে না? জেব্রা, জিরাফ, খরগোশ, ইঁদুর। সঠিক উত্তরটি হলো জিরাফ। কোন হরমোনকে হ্যাপি হরমোন বলা হয়? অক্সিটোসিন, সেরোটোনিন, ডোপামিন, কোনোটিই না। সঠিক উত্তরটি হলো ডোপামিন। নীল গ্রহ কোনটি? শনি, ইউরেনাস, পৃথিবী, মঙ্গল। সঠিক উত্তরটি হলো পৃথিবী। কোন দেশে প্রথম চায়ের খোঁজ পাওয়া যায়? ভারত, চীন, জাপান, রাশিয়া। সঠিক উত্তরটি হলো চীন। কোন প্রাণীর সবচেয়ে দামি রক্ত? সাপ, মাছ, কেন্ন, কাঁকড়া। সঠিক উত্তরটি হলো কাঁকড়া। কোন দেশে মানুষ ও পাখির মধ্যে যুদ্ধ হয়েছিল? Russia, Africa, Japan, Australia. সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কি খেলে নাক ডাকা বন্ধ হয়ে যায়? চা, কফি, দারুচিনি, রসুন। সঠিক উত্তরটি হলো রসুন। লেবুর সঙ্গে কি খেলে সর্দি কাশি সেরে যায়? দুধ, এলাচ, মধু, লবঙ্গ। সঠিক উত্তরটি হলো মধু। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? ধূপের গন্ধ, ঘামের গন্ধ, ডিমের গন্ধ, লেবু ও লবঙ্গের গন্ধ। সঠিক উত্তরটি হলো লেবু ও লবঙ্গের গন্ধ।